শীতের কি বলেন ভাই মানে শীতের কাপাকাপি অফারে দোকানে এসে দিন শেষ হাবিব হাবিবেস ফাংশন দিচ্ছে ঘরে বসে ফুল বেডরুম সেট 500 টাকা বকেগে 500 ক্যাশ অন ডেলিভারি ক্যাশ কাছে মিল দেখবে তো তবে আজকে তো ভাই ধামাকা অফার দিচ্ছেন শুরুতেই চমকটা দিচ্ছেন আজকে গিফট আইটেম কি দেখতেছে ভাই যান গিফট দেখতে ভাই আট কোনো ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি

এক ডায়ার একটা পালা দেখবে আচ্ছা জীবন ভাই এর পাশে পাশে কি দেখবে ভাইজান পাশে পাশে দেখলি আপুদের কাছে ড্রেসিং টেবিল এটা তো টু ইন ওয়ান একের ভিতর দুই নিচে ওয়াইড রপ সিস্টেম ওপরে ড্রেসিং টেবিল মানে আপুদের মন খুশি করার মতো আচ্ছা এইদিকে থাকতেছে ওয়াল ক্যাবিনেট ওয়াও চার পাল্লার পুরা রাজকীয় মডেল উপরে দেখবে চারটা পাল্লা নিচে দেখবে দুটো ডেড় দুইশো দুটো পাল্লা দেখবে এটা কয় ভাগে ক্যারি করতে পারবে ওই জানে দুই ভাগে ক্যারি করতে পারবে আচ্ছা এইদিকে দেখবে একটা সুপার ডুপার হোয়াইট রোপ চারটা ডয়ের একটা পাল্লা খুবই চমৎকার ভাই জান এটা কি ক্যাডি তৈরি করলেন ফুল বেটুন সেট সম্পূর্ণ আকাশ মনে গাড়ি তৈরি গ্যারান্টি তো মানে দিচ্ছেন না আজকে গ্যারান্টিও আছে তিরিশ বছর লিখিত আচ্ছা রিপ্লেস গ্যারান্টি দেখবে তো মানে ঘুনে তুলে রিপ্লেস করে নিয়ে যাবে আচ্ছা দেখতে দেখতে পুরো বেডরুম সেটা দেখে জীবন ভাই আজকের এই বেডরুমের প্রাইসটা কেমনটা কিনবে যান এক লক্ষ পঞ্চাশ ভাই বেশি বেশি লাগে তো যেহেতু বিডি বাংলা ব্লকসের কাছে বেশি বেশি লাগে এখনও বিডি বাংলা ব্লকস দর্শকরা আসে সবার জন্য একটা ভরপুর ডিসকাউন্ট করে দেন কত হয়েছেন এক লক্ষ এক লক্ষ চল্লিশ না

কত হইল এক লক্ষ পঁয়ত্রিশ আর যারা যারা বিডি বাংলা ব্লগস ভিডিও দেখে হাবিব বেস্ট ফ্রেন্ডের ভিজিট করবে হ্যালো মাধ্যমে একটা সম্মান করে দিবেন তো মানে এক কথা ব্লগস নাম বললেই একটা ডিসকাউন্ট করে দিবেন তো স্পেশাল ভাবে আচ্ছা ভিউয়ার্স দেখেন আজকে একটা রাজকীয় লাভ কলস ভাইরাল বেডরুম সেট একটা দেখলাম এই বেডরুম সেট পাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে নিতে পারবে বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি আচ্ছা কোনো ভিউয়ার যদি হাবিব বেস্ট ফ্রেন্ডের ভিজিট করে কিভাবে আসবে বলে লোকের সঙ্গে শেয়ার করে দিতেন